আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা শিবপুর জিপির নবনির্বাচিত সভাপতি হিসাবে আমি শাহজাহান হক লস্কর এবং ভাইস প্রেসিডেন্ট মানে সহসভাপতি আমার ছোট বোন বিবি সাহেরা। আমরা আজকে ইলেকশন হয়েছে, ইলেকশনের ছয় চারের মাধ্যমে আমাদের জিত হয়েছে প্রথম প্রেসিডেন্ট, দ্বিতীয় অবস্থাতে ভাইস প্রেসিডেন্ট সেম ইলেকশন হয়েছে, ছয় চারের ব্যবধানে আমরা জিতেছি। এবং আমরা এখন অবধি আমরা নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, আজ অবধি আমরা যেটা বোর্ড গঠন করেছি এটা নির্দল বোর্ড হিসাবে থাকবে। আগামী দিনে আমরা চিন্তা ধারণা করে যে কোনো একটি রাজনৈতিক দলের সঙ্গে আমরা যোগদান করব, এই বলে আমার বক্তব্য শেষ। হিলাল ভাই, না, হিলাল ভাই।
আজকে অত্যন্ত আনন্দের দিন। আমি শিবপুর বাঁশকান্দির জেলা পরিষদ সদস্য প্রতিনিধি হিসাবে ডক্টর আব্দুল রহিম লস্কর, আমার অন্তর্ভুক্ত জিপি শিবপুর জিপি আজকে প্রতিনিধি সভাপতি সাব্যস্ত হয়েছে এবং উপসভাপতি সাব্যস্ত হয়েছে। বিশেষভাবে অত্যন্ত আনন্দ লাগছে, অতি শান্তিপূর্ণভাবে বিষয়টি সমাধান হয়েছে এবং সভাপতি একজন সুযোগ্য ব্যক্তিকে এলাকার জনসাধারণের পরামর্শে এলাকার সদস্যবৃন্দ অধিকাংশ ছয়জন সদস্যের ভোটের মাধ্যমে নির্বাচন হয়েছে। শাহজাহান ভাই উনি সত্যিকারেরই এক ভালো ব্যক্তিত্ব এবং জনগণের অতি প্রিয় মানুষ, যার জন্য এত লম্বা দিন কাঠগড় পোড়ানোর পরে আজকে গিয়ে শেষ পর্যন্ত একটা রেজাল্ট হয়েছে। আমরা আশা করি আমরা সকল প্রতিনিধি, আমিও একজন প্রতিনিধি হিসাবে, আমরা সবাই মিলে সম্মিলিতভাবে বিশেষভাবে আমার এই শিবপুর যে জিপিটা আছে, এই জিপির বিভিন্ন সমস্যা আছে, আমি এই অঞ্চলে ঘুরেছি এবং ওনারা নিজেই স্থায়ীভাবে এখানে আছেন, যথেষ্ট সমস্যা এই জায়গায় আছে। এই সমস্যা সমাধানের জন্য এই ধরনের প্রতিনিধির দরকার এবং বর্তমান যে বোর্ড গঠন হয়েছে সংমিশ্রণে হয়েছে, বিভিন্ন দলের মতাধিকারী মানুষ থাকতে পারে, হ্যাঁ, কিন্তু এখানে একটা পঞ্চায়েত বোর্ড যেভাবে সরকার নির্দেশনা দিয়েছিল যে সেটাও মানে বিনা রাজনৈতিক দলের প্ররোচনায় বা বিনা রাজনৈতিক দলের প্রভাবে হওয়ার কথা, ঠিক সেভাবেই হয়েছে। মানুষের মতের উপরে একটা বোর্ড গঠন হয়েছে। আমরা আশা করি খুব শীঘ্রই খুব শীঘ্রই আমাদের পঞ্চায়েত বোর্ডের কর্ম ব্যবস্থা যেটা শুরু হয়ে যাবে, ওনারা কাজে ঝাঁপিয়ে পড়বেন, আমরাও ইনশাল্লাহ ঝাঁপিয়ে পড়ব। আশা করি আগে যেভাবে অনেক খারাপ পরিস্থিতি গিয়েছে, আমরা যেটা খবর পেয়েছি শিবপুর জিপিতে অনেক লুণ্ঠন, অনেক ব্যক্তিত্বে বিভিন্নভাবে লেবাস এক ধরনের, কাজ অন্য ধরনের করেছেন, সেটার একটা প্রতিবাদ হবে এবং এই শিবপুর জিপিতে সাংঘাতিক ধরনের আমরা যদি সবাই একমত থাকি ইনশাআল্লাহুল আজিজ অতি সুন্দরভাবে এলাকার সকল সমস্যা নিয়ে সমাধানের জন্য আমরা সবাই সংকল্পবদ্ধ এবং সর্বদা সচেষ্ট থাকব, এই আশা রাখি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ফারুক ভাই, রাখো।
अस्सलाम वालेकुम। आज जो यहाँ पे जो जीपी शिवपुर का जो शिवपुर का जो जीपी गठन हुआ है, वो एक तरफ से अच्छा हुआ कि ये निर्दल पार्टी में रहेंगे। इंशाल्लाह हम लोग टू थाउजेंड सिक्स के जो इलेक्शन है उसको सोच के हम लोग क्या करना है आगे वो हम लोग सोचेंगे। और ये जो शाहजहां भैया है, ये मतलब इसके इसके बारे में यही कहना चाहता हूँ, is very simple and ये सारे सारे वर्ड को लेके वो अच्छा से चलेंगे, यही हमारा उम्मीद है। और
বাহ, बढ़िया बढ़िया।
আজকে রূপাইবালি শিবপুর জিপি, পুরাতন রূপাইবালি জিপি, নতুন শিবপুর জিপি। আমরা আশাবাদী, আমরা ইলেকশনের আগেও আশা করলাম যে নতুন জিপি হইব এবং নতুন বোর্ড গঠন হইব। আজকে আমরা নতুন বোর্ড গঠন করতে পারছি। আমরা ছয়জন সদস্য লইয়া ছয় সাইডে আমরা ভোটিং হইয়া আমরা প্রেসিডেন্ট শাহজাহান হক লস্কর এবং ভাইস প্রেসিডেন্ট সায়রা বানু বিবি সায়রা। আমরা এটা আগেও মনস্থির করিয়া নিছি, যেটা একটু আগেও আমি সাংবাদিকর মুখও মাথাত আসলাম, তখন আমার জেলা পরিষদ সাহেব আমার একটু বারণ দিছুন হান্ড্রেড টেন হওয়া হয় না, বেশ আগেও হান্ড্রেড টেন কইছি। এর আগেও আমরা চাইছিলাম যে মিলিতভাবে যৌথভাবে দশজন মেম্বার নিয়ে আমি নিজে চাইছিলাম, আমার নিজের সেলফ ফোন দিয়েও চাইছিলাম যে আমি আলোচনার মাধ্যমে এটা জিপি গঠন করলে সুষ্ঠু এবং সুন্দরভাবে চলবো। তবে আশা করি সুন্দর হয়েছে, সুষ্ঠু হয়েছে, আমরা ছয়জনে বানাইছি। আগামী দিনেও আমি প্রেসিডেন্টে অনুরোধ রাখবো, ভাইস প্রেসিডেন্টে অনুরোধ রাখবো যে দশজন গ্রুপ সদস্য নিয়ে যেভাবে আমার জিপি ডেভেলপমেন্ট করা হয়, এখানে আমার জেলা পরিষদের নমিনি আমার ডক্টর আব্দুল রহিম সাহেব কইছেন একটু আগে যে পিছপড়া এলাকা শিবপুরটা, আমি তাইনরে অনুরোধ রাখবো আজকের দিনে যে আমার শিবপুর জিপিটারে বিশেষ করিয়া তার আন্ডারে পাঁচটা জিপি পড়ছে, আমি বিশেষ করে তানে অনুরোধ রাখবো এবং এপির নমিনিও আছেন এখানে আমার জাহেদ ভাই, থানেও আমি অনুরোধ রাখবো যে আগামী দিনেও আমার এই যে নবনির্বাচিত কমিটি কমিটিটারে এই পঞ্চায়েতে বোর্ডটারে ত্বরান্বিত করার লাগে, আগে বাড়াইবার লাগিয়া আমার বিশেষ অনুরোধ রইব। এবং আমি আরও একটা অনুরোধ রাখবো যে আমরা দশজন গ্রুপ সদস্য আছে, আমরা দশজনরে লইয়া আগামী দিনে যেভাবে সুন্দর এবং সুষ্ঠু রাজনীতি করতে পারি, এখানেও বিজেপি কংগ্রেসের কোনো কথা নাই, এখানে গ্রামের গ্রামের ডেভেলপমেন্ট, এখানে গ্রামের কমিশনার, ওয়ার্ডের কমিশনার যখন আমরা বানাইছি, আমরা আমরা নিজস্ব ওয়ার্ডের ডেভেলপমেন্ট করার লাগিয়া আমি আশাবাদী।
দলমত নির্বিশেষে, দলমত নির্বিশেষে।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ।
জয় হিন্দ।
লুটু ভাই হোক,
আসসালামু আলাইকুম। আজকে আমরা লাগি খুবই আনন্দের দিন। আজকে যে আমরা নতুন শিবপুর জিপিটার আমরা আজকে পঞ্চায়েত বডি আমরা গঠন করতাম পারছি। বিগত দিনে খুব একটা আমরা দেখছি একটা হুলস্থুলের মহল আসলো এখানে। এরপরেও আমরা সবটা ইয়ে করিয়া আমরা আজকে যে আমরা পঞ্চায়েত বডিটা বানাইতাম পারছি। আর আমরা আশা রাখি যে আমরা সবরে লইয়া এখানে কংগ্রেস বিজেপি না ছাড়িয়েও আমরা সবরে লইয়া আমরা গাঁৱৰ হিসাবে সবরে লইয়া একমত হইয়া সবে জনসাধারণ লাগিয়ে আমরা কাজটা করতাম পারবো। আর সব আমার হিসাবে একমত রইবা, আর ওটাও আমি হইয়া শেষ করিলাম।